আমাদের সবসময় তাড়া করতে। শোনেননি আগামীকাল একটা ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে, দেখেছেন তো আপনারা? ওই যে ট্রেনটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কত মানুষ, তারা কি যেখানে যাচ্ছিল তারা কি একবারও ভেবেছিল যে আজকের এখানে অ্যাক্সিডেন্ট হবে, আমাদের জীবনটা চলে যাবে? আহারে দুদিনের দুনিয়া, এত অহংকার তাকব্বারি আমাদের কিসের? বলছে দেখুন,
এই দুনিয়া ছেড়ে যাবে যখন, এই দুনিয়া তোমায় ভুলবে তখন, এই দুনিয়া ছেড়ে যাবে যখন, এই দুনিয়া তোমায় ভুলবে তখন, দুনিয়াতে যারা ছিল আপন, এই দুনিয়াতে যারা ছিল আপন, তারাই তোমার করবে দাফন। এই দুনিয়া ছেড়ে যাবে যখন, এই দুনিয়া তোমায় ভুলবে তখন, এই দুনিয়া ছেড়ে যাবে যখন, এই দুনিয়া তোমায় ভুলবে তখন, দুনিয়াতে যারা ছিল আপন, এই দুনিয়াতে যারা ছিল আপন, তারাই তোমার করবে দাফন। এই দুনিয়া ছেড়ে যাবে যখন, এই দুনিয়া তোমায় ভুলবে তখন, এই দুনিয়া ছেড়ে যাবে যখন, এই দুনিয়া তোমায়
ভুলবে তখন,
উড়ে যাবে যেদিন পরাণ পাখি, বন্ধ হয়ে যাবে দুটি আঁখি।
দেখবে আমাদের এখানে যে আমাদের যে জীবনটা আছে, দেখবেন একটা ময়দার আটার খামির যদি বানানো হয়, এই খামিরের ভিতরে যদি একটা চুল থাকে ভাই, ওই চুলটা যদি টেনে বার করা হয় কেউ বুঝতে পারবে? কোনো আওয়াজও পাবে না, কেউ কোনো খবরও পাবে না। তেমন আমাদের ভিতর থেকে জানটা চলে যাবে, আমরা নিজেই বুঝতে পারবো না। তাই কবি অতি সুন্দর ভাষায় বলছে দেখুন,
উড়ে যাবে যেদিন পরাণ পাখি, বন্ধ হয়ে যাবে দুটি আঁখি। উড়ে যাবে যেদিন পরাণ পাখি, বন্ধ হয়ে যাবে দুটি আঁখি। সব কিছু তোমার হবে বিলীন, ওরে সব কিছু তোমার হবে বিলীন, করবে যেদিন সাদা কাফন। এই দুনিয়া ছেড়ে যাবে যখন, এই দুনিয়া তোমায় ভুলবে তখন, এই দুনিয়া ছেড়ে যাবে যখন, এই দুনিয়া তোমায় ভুলবে তখন।
কত মূল্যবান ছন্দের মাধ্যমে কবি বলছে দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এখানে একটা ঘড়ি, আমাদের এইখানে একটা ঘড়ি লাগিয়ে দিয়েছে। কি লাগিয়ে দিয়েছে ভাই? ঘড়ি লাগিয়ে দিয়েছে। আমরা হাতে ঘড়ি লাগাই, মোবাইলে টাইম দেখি, এখানে ঘড়ি আছে, মোবাইলে টাইম দেখে কি ঘড়ি সেট করে দিয়েছে। আমি এখানে আসি, আমি যে এখানে প্রোগ্রাম করতে এসেছি, আমার ভাইরা জিজ্ঞাসা করছি, ভাই আপনাদের এখানে কতক্ষণ প্রোগ্রাম হবে?
আমার ভাইয়েরা বলল যে 2 ঘন্টা কি 3 ঘন্টা প্রোগ্রাম হবে, আমার এই টাইমটা বলে দেয়, আমি শুধু ঘড়ি দেখব, টাইম শেষ, আমার প্রোগ্রাম শেষ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এখানে একটা ঘড়ি লাগিয়ে দিয়েছে। মন দিয়ে শুনবেন, যে কান দিয়ে দেখবেন ঘড়ি যেমন টিকটিক করে চলে, এখানে যে ঘড়িটা লাগিয়ে দিয়েছে এটাও কিন্তু টিকটিক করে চলে, চলে চলে না ভাই? হ্যাঁ, এই ঘড়িটা যখন টিকটিক করে চলে, একদিন এই ঘড়ির ব্যাটারি শেষ হয়ে যাবে, একদিন এই ঘড়িটা বন্ধ হয়ে যাবে, সেদিন আপনার এই আঁখি দুটো বন্ধ হয়ে যাবে, সেদিন আপনার এই দুনিয়াতে থাকার টাইম শেষ। আল্লাহ পাক ঘড়িটা লাগিয়ে তোমার টাইমটা বেঁধে দিয়েছে। বলছে দেখুন,
জীবনে ঘড়িটা থেমে যাবে, জীবনে ঘড়িটা থেমে যাবে, সোনার দেহটা পড়ে রবে। জীবনে ঘড়িটা থেমে যাবে, সোনার দেহটা পড়ে রবে, নিরুপায় হয়ে যাবে তুমি সেদিন, নিরুপায় হয়ে যাবে তুমি সেদিন, পরে হবে যারা ছিল আপন। এই দুনিয়া ছেড়ে যাবে যখন, এই দুনিয়া তোমায় ভুলবে তখন, এই দুনিয়া ছেড়ে যাবে যখন, এই দুনিয়া তোমায় ভুলবে তখন। দুনিয়াতে যারা ছিল আপন, এই দুনিয়াতে যারা ছিল আপন, তারাই তোমার করবে দাফন। এই দুনিয়া ছেড়ে যাবে যখন, এই দুনিয়া তোমায় ভুলবে তখন, এই দুনিয়া ছেড়ে যাবে যখন, এই দুনিয়া তোমায় ভুলবে তখন। তাকিয়ে দেখো ওই গোরস্থানে, কাতারে কাতারে আছে পড়ে।
আমরা এই একই সঙ্গে যারা বসে আছি, যদি এর ভিতর থেকে আগামীকাল আল্লাহ না করুক, সবাইকে আল্লাহ হায়াতের দারাজ করুক, এর ভিতর থেকে কে কোনো ভাই কোনো বন্ধু যদি একজন মারা যায়, তো মারা যাবার পরে যে কবরস্থানে দাফন করা হয়, কোনোদিন না স্মরণ করলেও যখন তাকে মাটি দিতে যাই, তখন আমরা কবরস্থানের দিকে তাকিয়ে তাকিয়ে দেখি যে আমার দাদু ওই, আমার দাদুর কবর ওইটা, আমার বড় ভাইয়ের কবর ওইটা, আমার বন্ধুর কবর ওইটা, ওই শুয়ে আছে। তুমি কি একবারও ভেবেছো সোনা যে আমারও ওই রকম একটা জায়গা ওদের পাশে আমার আল্লাহ পাক তৈরি করে রেখেছে? আমার এই বালাখানা বিল্ডিং বালাখানা সব ছেড়ে দিয়ে আমার ওই বন্ধুটা যেমন শুয়ে আছে, ওর পাশে আমাকে গিয়ে শুতে হবে। ওরে বন্ধুরে, কবরকে স্মরণ করো। বলছে দেখুন,
তাকিয়ে দেখো ওই গোরস্থানে, কাতারে কাতারে আছে পড়ে। তাকিয়ে দেখো ওই গোরস্থানে, কাতারে কাতারে আছে পড়ে। কেউ কি তাদের করছে স্মরণ, ওরে কেউ কি তাদের করছে স্মরণ, তুমিও তো হবে তাদের মতন। এই দুনিয়া ছেড়ে যাবে যখন, এই দুনিয়া তোমায় ভুলবে তখন, এই দুনিয়া ছেড়ে যাবে যখন, এই দুনিয়া তোমায়
ভুলবে তখন।
কত জানাজা পড়েছো তুমি, কত মানুষের দিয়েছো মাটি।
ও ভাই, সোনার বন্ধু আমার, তুমি কত মানুষের জানাজা পড়েছো। যে মানুষটার জানাজা পড়েছো ভাই, সেই মানুষটার লাশটা সাদা কাপড়ে মুড়ে দিয়ে খাটিয়ার উপরে শোয়ানো থাকে। চোখের পানি ফেলতে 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 আমরা তাদের জানাজাটুকু পড়েছি। আমরা কি একবারও ভেবেছি আমাদের ওরকম মসজিদের গাড়িতে উঠে আমাদের লাশটাকে ওরকম সামনে রাখা হবে, আমার আত্মীয় স্বজনেরা, আমার বড় ভাই, আমার ছোট ভাই আমার লাশটাকে সামনে রেখে আমার জানাজাও তারা একদিন পড়বে। আমি যার জানাজা পড়ছি যেমনভাবে আমার জানাজাও একদিন তারা পড়বে। এটা কি আমরা কোনোদিন ভেবেছি? ভাবি নাই। আমরা মরণকে ভয় করি না, কারণ দুদিনের দুনিয়া বলছে দেখুন,
কত জানাজা পড়েছো তুমি, কত মানুষের দিয়েছো মাটি, কত জানাজা পড়েছো তুমি, কত মানুষের দিয়েছো মাটি, কত জানাজা পড়েছো তুমি, কত মানুষের দিয়েছো মাটি। তবুও কি সিরাজুল হয় না স্মরণ, তবুও কি মান্নান হয় না স্মরণ, তবুও কি মান্নান হয় না স্মরণ। একদিন হবে তোমার মরণ, এই দুনিয়া ছেড়ে যাবে যখন, এই দুনিয়া তোমায় ভুলবে তখন, এই দুনিয়া ছেড়ে যাবে যখন, এই দুনিয়া তোমায় ভুলবে তখন। দুনিয়াতে যারা ছিল আপন, এই দুনিয়াতে যারা ছিল আপন, তারাই তোমার করবে দাফন। এই দুনিয়া ছেড়ে যাবে যখন, এই দুনিয়া তোমায় ভুলবে তখন, এই দুনিয়া ছেড়ে যাবে যখন, এই দুনিয়া তোমায় ভুলবে তখন।
আরে।